আমি কারোর বিশ্বাসের জায়গায় আঘাত করতে চাইনি, তাই এর মাঝে আমি কিন্তু কোনো রকম ভিডিও আর আনিও নি। মোদ্দা বিষয় হচ্ছে, বিশ্বাস করার আগে বারবার বলি, বিশ্বাস করার আগে সতর্ক থাকুন, ভালোবাসুন, সবাইকেই ভালোবাসুন। আত্মিক টান ঈশ্বরের সাথে সত্যি কখনো বিচ্ছিন্ন হওয়ার নয়, তবে সেই জায়গায় ঈশ্বরের সৃষ্টিকে ভগবান তুল্য একটা আসনে বসিয়ে তাকে ভণ্ডামির সুযোগ করে দেবেন না, দয়া করে করে দেবেন না। এই ভণ্ডামিতে বহু মানুষের জীবন নষ্ট হচ্ছে। কিন্তু মনে রাখবেন, এই অসাধুদের জন্যই এমন অনেক সাধারণ ব্যক্তি আছে যারা মোহ মায়ার মধ্যে আবদ্ধ হয়ে নিজেদের নিজেদেরকে সর্বশান্ত করতে প্রস্তুত। তারা নিজেদেরকে সর্বশান্ত করতে প্রস্তুত এই চব্যে, কিন্তু তারা কখনো এইটা ভেবে দেখছেন না। তিনি বারবার বলছেন মা কৃষ্ণকলির নাম জপ করতে, তাই নয় কি? সোনা মায়ের জপ করতে, তাহলে তাদের জপ করুন, আপনাদের বিশ্বাসের জায়গা ঠিকঠাক রাখুন, সেই মন্দিরে গিয়ে মাকে পুজো দিয়ে আসুন, সাধ্য মতো তাকে।